আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি অন্তরপ্রলা, লেখনীতে Farzana Moni, পর্ব তেরো। মেয়েটা মুখ কাচুমাচু করে সিঁড়ির দিকে এগিয়ে গেল। সুলতান আরিয়ান মির্জার সামনে যাওয়ার আগে লম্বা একটা ঘুমটা দিতে একটুও ভুলেনি সে। দুরু দুরু বুকে কাঁপা পায়ে এসে দাঁড়ালো ছোট সুলতানের দরজার সামনে। আলতো করে দরজায় কয়েকবার টোকা দিল, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ এলো না। সোনালি মনে মনে ভাবল, হয়তো শয়তান সুলতান রুমে নেই। চুপচাপ চাটা রেখে পালানোর এটাই উত্তম সময়। বলেই মেয়েটা গুটি গুটি পায়ে আলতো করে দরজা খুলে ভেতরে প্রবেশ করল। রুমে সত্যিই কেউ নেই। চারপাশে ঝটপট নজর বুলিয়ে এগিয়ে গেল ঘরের কোনায় রাখা সেগুন কাঠের তৈরি টেবিলটার দিকে। চায়ের কাপটা সেখানে রেখে পেছনে ঘুরতেই শক্ত কিছুর সাথে মাথাটা বাড়ি খেল। সোনালি ইস বলে ওড়নাটা হালকা তুলে তাকাতেই মাথাটা চক্কর দিয়ে উঠল। পাগুলো টলছে। ভয়ে ভয়ে আরেকবার সামনে তাকিয়ে ঝাপসা চোখে দেখল শয়তান সুলতান সাদা তোয়ালে পরে খালি গায়ে দাঁড়িয়ে আছে। ভেজা চুলগুলো এলোমেলো হয়ে চোখের সামনে ছড়িয়ে থেকে টুপটাপ পানি ঝরছে। ফর্সা বুকে পানির বিন্দুগুলো কি সুন্দর উজ্জ্বল বর্ণের দেখাচ্ছে। ঝাপসা চোখে তাকাতে তাকাতে ওর নজর উঠল শয়তান সুলতানের বুক থেকে মুখে। তখনই নজরে এলো শয়তান বেটার লাল দুটো চোখ। সোনালি ওই চোখের দিকে তাকিয়ে কয়েকবার পলক ঝাপটালো। তারপর চোখ বন্ধ করতে করতে মৃদুকণ্ঠে আওড়ালো, আল্লাহ বাঁচাও, আমি ইচ্ছে করে আপনার সামনে আসিনি। বলেই মেয়েটা পুরো শরীরের ভর ছেড়ে দিল। আরিয়ান সঙ্গে সঙ্গে সোনালির কোমর চেপে শক্ত করে ধরল, কিন্তু মেয়েটার কোনো জ্ঞান নেই। সে রীতিমতো আরিয়ানের হাতে ঝুলছে। ছেলেটা হতবাক, কি হচ্ছে এসব তার সাথে? এই মেয়েটাকে রুমে আসতে কে বলেছে? আবার এখানে এসে ভয়ে জ্ঞান হারাতে কে বলেছে? উফ, বিরক্তকর। আরিয়ান ওর মাথার ঘুমটাটা সরিয়ে দিয়ে গালে হালকা করে থাপ্পড় দিয়ে ডাকল, স্বর্ণলতা, স্বর্ণলতা শুনছ? এই স্বর্ণ। কিন্তু মেয়েটা শুনলে তো সাড়া দিবে। এতক্ষণে তার হাত খোপা করা চুলগুলো খুলে গেছে। উত্তরের হাওয়ায় তা এলোমেলো হয়ে চোখে মুখে এসে পড়েছে। আরিয়ান আলতো হাতে ওর মুখের সামনে আসা চুলগুলো কানের পেছনে গুজে দিয়ে মেয়েটাকে পাজা কোলে করে বিছানায় শুয়ে দিল। অতঃপর গ্লাসে পানি ঢেলে সেই পানি ওর চোখে মুখে ছিটিয়ে হালকা করে গালে থাপ্পড় দিয়ে আবারও ডাকল, এই মেয়ে স্বর্ণলতা, ওঠো বলছি। অনেকক্ষণ পর মেজাজটা ঠান্ডা হয়েছে, তুমি কিন্তু তা আবারও গরম করছো। আমার রাগ বাড়লে কিন্তু অনেক খারাপ হবে। স্বর্ণলতা শুনছ?
দীর্ঘক্ষণ ডাকার পর আরিয়ান আবারও চোখে মুখে পানি ছিটিয়ে গালে স্পর্শ করে ডাকল। তখনই লক্ষ্য করল মেয়েটার চোখের পাতা কাঁপছে। সোনালি ধীরে ধীরে চোখ মেলে দেখল শয়তান সুলতান তার মুখের সামনে ঝুঁকে আছে। কয়েক সেকেন্ড নীরবতা, অতঃপর সকল কিছু মনে পড়তেই মেয়েটা চোখ খিচে বন্ধ করে এক নাগাড়ে বলল, ক্ষমা করুন এবারের মতো, আর জীবনও আপনার রুমে আসব না, ভুল করে আপনাকে জড়িয়েও ধরব না, আপনার সামনেও যাব না। আরিয়ান কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থেকে উঠে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বলল, রুম থেকে এখনই বেরিয়ে যাও। সোনালি চোখ বন্ধ রেখেই আমতা আমতা করে বলল, আগে আপনি দয়া করে শরীরে কিছু পরুন। আরিয়ান নিজের দিকে তাকালো, সে তো তোয়ালে পড়ে আছে, তাহলে মেয়েটা এমন ভাব করছে কেন? মনে হচ্ছে সে উলঙ্গ আছে। কথাটা মনে মনে ভেবেই নিজের ভাবনার উপর ছোট্ট করে বলল, ছে। তারপর সোনালির দিকে তাকিয়ে কর্কশ কণ্ঠে ধমকে বলল, দরজাটা ওইদিকে, আমার দিকে তাকানোর কোনো প্রয়োজন নেই। কথাটা বলেই আরিয়ান চায়ের কাপটা নিয়ে ব্যালকনিতে চলে গেল। শয়তান লোকটা আর কোনো সাড়া শব্দ না পেয়ে সোনালি পিটপিট করে চোখ খুলল। দেখল লোকটা রুমে নেই। সেই সুযোগে বিছানা থেকে নেমে মেয়েটা দিল এক দৌড়। আরিয়ান চায়ের কাপে একটা চুমুক দিয়ে বিরক্তিতে মুখ থেকে সরিয়ে নিল। এটা আর এখন চা নেই, শরবত হয়ে গেছে। এদিকে আলো অনেকক্ষণ ধরে বইয়ে মনোযোগ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তার মনোযোগ কিছুতেই পড়ায় বসছে না। রাফিন ভাইয়ের সাথে গত দুই দিন ধরে কথা নেই, লোকটাকে জ্বালানোর সুযোগ পাওয়া যাচ্ছে না। গম্ভীর রাফিন ভাইটাকে একবার জ্বালাতে পারলে আবার না হয় দুই দিন শান্তিতে থাকা যেত, কিন্তু বদমাশ লোকটাকে তো হাতের কাছে পাওয়াই যাচ্ছে না। ভাবতে ভাবতেই আলো জানালার কাছে গিয়ে দাঁড়ালো। সেখান থেকে অতিথি কক্ষটা স্পষ্ট দেখা যায়। যেহেতু বাড়িতে আর কোনো অতিথি নেই, তাই শুধু একটা মাত্র কক্ষেই আলো জ্বলছে, সেটা রাফিন ভাইয়ের কক্ষ। কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থেকে যখন সে জানালাটা বন্ধ করে দিবে, তখনই খেয়াল করলো রাফিন ভাই তার নিজের রুমের জানালাটা খুলেছে। আলো খুশি মনে সেদিকে ভালোভাবে তাকালো। রাফিন ভাই জানালার সামনে টেবিলটায় বসে কিছু একটা লিখছে। লোকটা বাড়িতে থাকলে সারাক্ষণ কী লিখে কে জানে। আলো ঝটপট এসে দরজাটা ভেতর থেকে বন্ধ করে টেবিলের সামনে চেয়ারটা টেনে নিয়ে জানালার সামনে বসল। তারপর গালে হাত দিয়ে নিরিবিলি তাকালো রাফিন ভাইয়ের জানালার দিকে। বাহিরে শীতল হাওয়া বইছে, সে বাতাসের ঝাপটা কিছুটা এসে লাগছে আলোর চোখে মুখে। এই মুহূর্তে শীতল বাতাসগুলো শীত না লাগিয়ে শরীরে এক অন্যরকম শিহরণ জাগাচ্ছে। মনে হচ্ছে চারদিকে রঙিন প্রজাপতি উড়ছে, আর তার মাঝখানে স্নিগ্ধ এক অনুভূতি নিয়ে প্রজাপতি পেছনে দৌড়াচ্ছে আলো।
সে রাফিন ভাইয়ের জানালার দিকে তাকিয়ে মুচকি হাসল। লোকটা মনোযোগ সহকারে কি যেন করছে। একবার এদিকে তাকালে কি হয়? কিছু একটা ভেবে নিজের জ্যামিতি বক্সটা জানলা দিয়ে অতিথি কক্ষ বরাবর ছুঁড়ে মারল। অতঃপর দরজা খুলে ছুটল অন্দরমহলের বাহিরে। এদিকে রাফিন জানালার বাইরে কিছু শব্দ পেতেই ঘর থেকে বেরিয়ে এলো। পূর্ণিমা চাঁদের আলোয় চারপাশটা বেশ উজ্জ্বল। রাফিন পায়ে পায়ে এগিয়ে গেল অন্দরমহলের পেছন সাইডটায়। পায়ে কিছু ঠেকতেই সে সেটা তুলল। হাতে নিয়ে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেখল এটা একটা জ্যামিতি বক্স। কি ভেবে যেন রাফিন অন্দরমহলের দ্বিতীয় তলার খোলা জানালার দিকে তাকিয়ে মুচকি হাসল। আম্মা, তুমি তো এই রাতে অন্দরমহলের বাহিরে যেতে পারবা না। শফিক মিয়ার কথা শুনে আলোর বেশ রাগ হলো, কিন্তু এই মুহূর্তে মাথাটা ঠান্ডা রাখা বেশ জরুরি। শফিক কাকার সাথে উল্টাপাল্টা কথা বললে আম্মাদের ডেকে আনবে। তাই আলো শান্ত কণ্ঠে বলল, কাকা, আমাকে যেতে দাও, জানালা দিয়ে আমার জ্যামিতি বক্স পড়ে গেছে। শফিক এক আঙ্গুলে মাথা চুলকে বলল, হেইডা আবার কি আম্মা? তোমাকে বলে লাভ কি কাকা, জানি তো তুমি চিনবে না, না হইলে তো আমি তোমাকে এনে দিতে বলতাম। তুমি আমারে বুঝাইয়া কও, আমি খুঁজাই না দিতাছি। তুমি চিনবে না কাকা, কতবার বলবো, তার চেয়ে ভালো আমাকে যেতে দাও, আমি যাব, নিব আর আসবো। আমি বুঝমু, তুমি কও। আলো এবার বিরক্ত কণ্ঠে বলল, তুমি কি আমারে যাইতে দিবা কাকা, নাকি আমি বড় আম্মারে গিয়া কমু যে তোমার জন্য আমার লেখাপড়ায় ডিস্টার্ব হইতাছে, জ্যামিতি বক্সের জন্য অঙ্ক করতে পারতেছি না। পিচ্ছি মেয়ের কথায় শফিক মিয়া কেমন থতমত খেয়ে গেলেন। তারপর আমতা আমতা করে বললেন, ভাবিরে কিছু কইও না, তাড়াতাড়ি যাও, নিয়ে আবার তাড়াতাড়ি আইসো। আলো আর কথা না বলে দুই বেনুনি ঝুলাতে ঝুলাতে ছুটল অতিথি কক্ষের দিকে। রাফিন ভাইয়ের দরজাটা খোলা দেখে সরাসরি ঘরে প্রবেশ করল। কিন্তু এমা, ঘরে তো কেউ নেই। লোকটা একটু আগেই তো চেয়ারে বসে কিছু লিখছিল, এত তাড়াতাড়ি কোথায় হাওয়া হয়ে গেল? ধুর, এত কষ্ট করে এসে লাভ কি হলো? ভাবতে ভাবতে আলো বিরক্ত চোখে মুখে অন্দরমহলের পেছনে গেল। চারদিকে চাঁদের আলো থাকার পরেও গাছের ছায়াতে গা ছমছমে অন্ধকার। এতক্ষণে বিরক্তি কেটে এবার মনের ভেতর ভয় দেখা দিচ্ছে। মেয়েটা ভয়ে ভয়ে একটু জোরে জোরেই বলল, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, আল্লাহ আমার সাথে আছে, করবি আমার কি?
তখনই সাদা কিছুর সাথে ধাক্কা খেয়ে মেয়েটা চিৎকার দিয়ে মাটিতে বসে পড়ল। সঙ্গে সঙ্গেই কেউ এসে মুখ চেপে ধরে কানের সামনে ঠোঁট নিয়ে ফিসফিসিয়ে বলল, ভয় পাবেন না, আমি রাফিন। বলেই রাফিন ওর মুখ ছেড়ে হাত ধরে উঠে দাঁড় করাতে চাইল, কিন্তু মেয়েটা ওকে সাদা পাঞ্জাবি পরা অবস্থায় দেখে বেশ ভয় পেয়েছে। রাফিনের কণ্ঠস্বর কানে আসতেই আলো রাফিনকে জাপটে ধরে কাঁদো কাঁদো কণ্ঠে বলল, রাফিন ভাই, একটা সাদা ভূত, আমাকে বাঁচান। সাহসী মেয়ে আলোর এই অবস্থা দেখে রাফিনের বেশ হাসি পেল। ঠোঁটের কোণে শয়তানি হাসি রেখে সে গম্ভীর কণ্ঠে বলল, চোখ খুলে দেখুন, আপনি সেই সাদা ভূতটাকে জড়িয়ে ধরে আছেন। আলো ভয়ে ভয়ে পিটপিট করে হালকা চোখ খুলল। তারপর এক চিৎকার দিয়ে বলল, রাফিন ভাই, কই আপনি? কই থেকে কথা কন? দয়া করে আমারে বাঁচান, আমি আপনারে আর জ্বালামু না।